Hello friends, welcome back to our channel crazy supisu. তো আজকে অনেকদিন পর আমরা আবার ভিডিও নিয়ে এসেছি। আজ হচ্ছে আমাদের ফিস্ট আছে ফ্রেন্ডসদের মধ্যে, এটাই এই বছরের লাস্ট ফিস্ট, তাই তো?
হ্যাঁ, একবারই হয় ফিস্ট আমাদের।
হ্যাঁ, তো চলো এখন আমরা সবাই চলে এসেছি পিয়ালিদের বাড়ি রেডি হয়ে। তো এখন আমাদের ফার্স্ট হবে মুড়ির খাওয়া, তাই তো? মুড়ি খাওয়াবে। তো চলো এখন সব কিছু শুরু করা যাক।
এই যে এখানে দেখাচ্ছি সবকিছু, তো চলো দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে আমাদের কাটাকাটি শুরু হয়ে গেছে। সুপর্ণা আর পল্লবী দুজনে শুরু করে দিয়েছে, আর টুকু সব ধোয়াধুয়ি করছে, আর আমি একজনকে নিয়ে বসে আছি। নাড়াও দেখাচ্ছি। এটা আমাদের লাড্ডু। হাই বলো, হাই ভ্লগে হাই বলো, হাই টাটা টাটা বলো।
টাটা বলতে পারিস তো? বলে দে টাটা টাটা। তাই তাই, আচ্ছা তাই তাই, ও তাই তাই করতে পারো, তাই তাই করতে।
তাই তাই তাই। আমাদের মাঝে ঋতিকা এসে হাজির হয়েছে আর নিয়ে এসছে সঙ্গে করে এই কেকটা, ক্রিসমাস স্পেশাল, বটিতে করে কাটাবে।
বটির সাথে কেক, বটির সাথে।
এটার পেছনে একটা গল্প আছে, কেন কেকটা নিয়ে এসেছে সেটা।
হ্যাঁ, বিটিএস স্টোরি।
আর
তো আমাদের মুড়ি মাখা হয়ে গেছে, এবার দেওয়া হচ্ছে আচার। এটা একদম চেরি অন টপ, বল
আচ্ছা দিসনি, টক হয়ে যাবে।
মোটেই টক হবে নি।
এটা নিস নি, এটা নিস নি।
এই দাঁড়া, আগে মাখানো হয়ে যাক, তারপর করে দেবো।
ঋতিকা মেখেছে মুড়ি, আমাদের বিবাহিত বৌদি
এই ওকে একটা টিফিন করে বানাতে
বৌদি, টুম্পা বৌদি,
টুম্পা বৌদি ভালো আছো?
এত দিয়ে কি করবি?
এখন ধনে পাতা কাটা হচ্ছে, আমরা ফাইনালি মুড়ি খাচ্ছি।
যে আগে বাড়ে Fish part 1, fish part 2।
বৌদি হাই ভালো।
কালারটা কিন্তু যা লাগছে, এতটা ডিপ কালার হয়নি ফোনে, তো এত ডিপ দেখাচ্ছে
খা, এনে খা, লঙ্কা নে, এনে লঙ্কা নে।
না। আমি লঙ্কা খাবো না।
এই ছোট দিদি আদা কাটতে শুরু করে দিচ্ছে, সমানে বলে যাচ্ছে ব্লগ ডাউন কর, মানে ওকে ক্যামেরায় দেখাতে হবে যে ও কিছু করছে, এটাই দেখাতে হবে, সেই জন্য বারবার ক্যামেরা অন কর।
কেন আমি কি করি না নাকি নাটক
আর এর তো কাজ নেই, যে বসে বসে ফোন সারাদিন ফোনে ঢুকে আছে। ওই আবার কানেতে কানেতে
তুই নিজে বুঝতে পারছিস।
কান পাকা করেছি।
ইয়ারবাডসও দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এর কাজ নেই, এখানে ময়ে ময়ে করছে।
ওর লাইফ ময়ে ময়ে হয়ে গেছে।
এই কি দেবো বল?
ওই বাড়তিটা দে,
এদের কি ছিল?
মুড়ি ছিল।
কার এটা? কাজ কম নেই নাকি বলতে? ইস, কি জঘন্য দেখতে লাগছে।
আমরা চলে এসেছি এখন নিচেতে, এই যে এখানে উনুন, এখানে রান্না হবে।
আর আমি রসুন ছাড়াচ্ছি।
আর ইনি কি করছে? ও কাজের মাসিটাকে ভদ্র হচ্ছে।
স্টাইল।
নিচে এসে এখন এখানে বৌদি পেঁয়াজ কাটছে, ঋতিকা এখন বসে আছে রসুন ছাড়িয়ে।
তোরা ব্লগটা আমাকে বাদ দিয়ে কর।
ও কি একটা কাজ করে এলো জানি না, কাকে টাকা পয়সা দিতে গেছিল। আর এখানে হচ্ছে আমাদের মশলাপাতি, চাল ধোয়া রেডি আছে। এখানে পকোড়া আর চিকেন যে রান্না হবে সেটার মাংস, টমেটো।
আচ্ছা, আমার যে নীল ব্যাগটা সেটা কোথায়? কি আছে
উনুন এখনো জ্বালানো হয়নি। আর সুকন্যা হচ্ছে কি করতে গেছে তো, সুকন্যা মশলা বাটতে গেছে। আর এখানে গান, এই যে বক্স আমাদের ছোট।
এই যে অনুদিদি ফোনে কথা বলতে বলতেই পাঁপড় ভেজে ফেলছে, বিভৎস ট্যালেন্ট।
বল
ওর মুখটা দেখি। আর এখানে বাকি কাজ কামস্ত চলছে। পল্লবী আবার এখন একটা কাজ পেয়েছে, একটা কাজ পেলে জয় দাদা কুড়ে।
এটা তো আমি এক্ষুনি সব দেখা যাচ্ছে।
আর টুকু দিদির এখন মুড অফ।
কি কেন, কিসের জন্য?
দড়িয়া চলে যা।
এই
পকোড়াটা দেখা।
ওই যে পকোড়া দূরে ভাজা হচ্ছে।
দূরে খাচ্ছি আমি, খাবো আমি, কাউকে দেবো না।
ওরে বাপরে, অ্যাটিটিউড মাছ নিজে বাজে।
ঋতিকা হচ্ছে কফি বানাচ্ছে, দেখাতে হবে না।
ঋতিকা কবে ঋতিকা দেখাচ্ছি একটু পরে। আর ওই যে বৌদি, বৌদি কি করছে? বৌদি এক
বৌদি মাংস চিকেনে ম্যারিনেশন করছে,
বৌদি শুধু মাখামাখিতে আছে।
বৌদি শুধু মাখামাখি করছে।
আর হচ্ছে পল্লবী টমেটো কাটছে, আর আমি
আর বললে এই যে কুড়েটা আর দূরে যাবে।
কোনো কাজ করেনি।
আর পিয়ালি তো কিচ্ছু করেনি, শুধু মাংস ধুতে এসছে। কখন থেকে মাংস ধুচ্ছে এসে কর না, পিয়ালি মাংস ধুতে এসছে, ধুয়েই যাচ্ছে ধুয়েই যাচ্ছে, মাংস দিয়ে আর উপরে ওঠে না। আর ঋতিকা এত কষ্টের পর উঠে কফি করতে গিয়েছিল।
হয় ভালো করেই তো বলছে
আরে কফি হয়ে গেল, তোদের পকোড়া কই?
হয় খেয়ে নেবো আগে আমি। হয়
কফি খেয়ে আবার পকোড়া খাবে। তো আমাদের কফি ঋতিকা বানিয়ে নিয়ে চলে এসেছে। ও আমার মা বানিয়ে দিয়েছে।
এই এটা দেখ টমেটো চাটনি, এটা চাটনিতে হয়ে যাবে তো?
তো এখন আমরা কফি খাবো। আর এদিকে এখন সব তোড়জোড় চলছে, সবাই প্রচন্ড ব্যস্ত।
এই এটা চাটনিটা দিয়ে দিচ্ছি, আর এটা মাংস দিচ্ছি, ঠিক আছে? মাংস তোরা মাংস।
তো চলো আমরা সবাই মিলে কফি খাই।
তো এখন চলছে পোলাও করার পদ্ধতি করছে।
পদ্ধতি এখন ফোড়ন ভাজা হচ্ছে। ক্যামেরা নিয়ে ঢুকে পড়বে, ওটাতে ইয়েতে পড়ে যাবে। আর ক্যামেরা শুধু ভেজে দেবি একবার। এই যে সুপর্ণা এখানে কাজু খুলছে, আবার পোজ দিয়েছে, বলছে আমাকে দেখা। তো এখানে আমাদের পোলাও কমপ্লিট, একদম সবকিছু দেওয়া গেছে। এবার জাস্ট চাপাটা দিয়ে চলে যাবো আমরা।
মাংস শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে না, শেষ হতে চললো।
ও শেষ হতে চললো না, তখন আলু ভাজা হচ্ছিল, তখন দেখেছিলাম।
তোকে তো বোনলেস পিস বেশি বল।
চিকেন হয়ে গেছে, নামানো হচ্ছে। বৌদি রান্না করেছে, সুকন্যা নামাচ্ছে।
আর আমরা হচ্ছে একসাথে নামাতে পারিনি, তাই জন্য এইভাবে ভাবে নামানো। একটা চাটনি হচ্ছে, আমি করছি, আর সুপর্ণা জাল দিতে বসেছে, কারণ গ্যাসই বলছি উনুন নিভে যাচ্ছিল।
তো এখন আমাদের চাটনি মানে সবকিছু কমপ্লিট, কিন্তু হঠাৎ করে অনেকটা তেল বেশি হয়েছে আর আলুও বেঁচে গেছে।
আর আমরা কাউকে তেল নিতে দেবো না।
হ্যাঁ, তেলটা কি করে ভাগ করবো সবার মধ্যে, সেই জন্য আমাদের এখন আলু ভাজা হবে। আলু কাটা হচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও। পল্লবী এমন বসে আছে, এই যেন মনে হচ্ছে ওকে খেতে দেওয়া হবে, ওখানটা ওইভাবে বসে আছে।
ওই যে আলুগুলো কাটা গেছে ধো না,
ওখানে আলু কাটা হচ্ছে, আর এখানে হচ্ছে যে কারি পাতা আনা হয়েছে, আর এইদিকে
হায় হায়, তেলটা বাংছাটকা হয়ে যাবে।
কেন?
তেল দেওয়া হয়ে গেছে,
জলে দেখো হয়েছে কি বলে বাস।
জলে জলে জলে।
আবার নামানো হবে কারণ এখন আলু কাটা কমপ্লিট হয়নি। সুপর্ণার হচ্ছে যে মানে একটা কাজে ব্যস্ত, ওকে একটাই দায়িত্ব দেওয়া হয়েছে আমাদের, একটা বক্স এনে দেওয়া হয়েছে ছোট, আর সেই বক্সটা চার্জ দিচ্ছে, ফোন চার্জ দিচ্ছে, বক্স চার্জ হতে নিয়ে আসছে, গান চালাচ্ছে, আবার শেষ হয়ে আবার চার্জ দিতে যাচ্ছে।
স্পিকার বক্স তবে
মানে ওর কাজ ওটাই, আসা থেকে শুধুমাত্র চার্জ দিচ্ছে।
আমাকে একটু দেখা।
দেখছো এই যে এখানে শেষমেশ আলু কাটা হয়ে গেছে, আলুর চিপস আর সবকিছু রান্না এই যে করেছে মাংস বাদে।
আলুর চিপস হচ্ছে, প্রচুর মেনু। বাবা বলিনি
ও আমরা কিছু
আরে এরা দুজন এই যে দেখো, এই সেই দাঁড়িয়ে থাকে না রান্নার আশেপাশে,
যে
বল, আমরা লোভ দিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
সে দাঁড়িয়ে আছে যে কখন দেবে, এদের মুখগুলো
উনুন কি করেছে বললো?
এই উনুন চালিয়েছি আমি,
দেখা যাচ্ছে না ভালো করে,
উনুন কি বললো?
উনুন হয়েছে কি বললো ভাই?
চালু করেছি।
উনুন চালিয়েছে, উনুন চালিয়েছে,
চালু করেছে। যাই হোক এদের মুখগুলো কালো হয়ে
তার কারণে উল্টো দিকে আছে লাইট।
রান্না করেই, রান্না করা হয়েছে বলেই তো মুখগুলো কালো।
এমন এমন করেছে গোটা মুখ গোটা জামা কালো সব কালো হয়ে গেছে।
আমার পোলাও ওখানে রাখা আছে।
হয়ে গেছে?
কবে এখন হচ্ছে?
দেখবো কেমন করেছিস।
বাবা, ঋতিকা বলেছিল নুনই হয় না, আমি চেখে দেখছি নুন আছে। ঋতিকার কথা শুনে যদি নুন দিতাম না, ওটা নুনে পোড়া হতো।
তখন ঘাটা হয় না ভালো করে।
আবার বলবি ওটা তোর কি হচ্ছে রে?
শো অফ করতে নয় কিন্তু।
শো অফ করতে না একদম, মানে
একদম ও কেটেছে, কেটে করছে।
আবার জুতা পরে রান্না করতে বসেছে মাল্টি ট্যালেন্টেড রাঁধুনি।
এটা হচ্ছে কাকিমার স্টাইল,
তুই যেভাবে নাড়ছিস সবাই বুঝতে পারবে যে রান্নাটা কতটা তুই করছিস।
এটা সব
ওরম করে নাড়িস না।
আমি করেছি।
আচ্ছা সুপর্ণা, হয় তুই দেখতে, তোকে দেখা যাচ্ছে নয়তো না।
করা দেখা যাচ্ছে আমাকে, আর খুন্তি দেখা যাচ্ছে
এবার ঠিক আছে, বাঁকা করে ধরেছি, সবাই একটু ম্যানেজ করে নেবে।
মানে ও আমাকে বলেনি, দর্শককে বলছিস।
হ্যাঁ
এবার পল্লবী নাড়বে।
ওই নাড়া নাড়বি
পল্লবী এবার না তুই
বলবি নাড়ো।
জ্যাকেট ম্যাকেট
তোর এত ঠান্ডা।
জমের ঠান্ডা
তাহলে বুঝতে পারছো আসলে কারা রান্না করছে। আসলে স্যালাড আছে, তারপর হচ্ছে পোলাও, বাসন্তী পোলাও, চিকেন, তার আগে আছে মানে এই ঝুড়ি আলু ভাজা, পাঁপড়, চাটনি, মিষ্টি অ্যান্ড জোয়ান। অনেক কিছু হয়ে গেছে আমাদের।
লাড্ডু আর নিচে কেক আছে, বিকালবেলা আমি কাটবো।
আর এই যে বড় মেম্বার খেতে বসেছে।
Happy birthday.
এখন আমরা খেতে বসে পড়েছি, পিয়ালি খেতে দিচ্ছে, আর এখানে বৌদি পোলাও দিচ্ছে। বাঁ হাতে করে দিচ্ছিস কেন?
ডান হাতটা এঁটো হয়ে গেছে।
ছোট কি হয়েছে? দিয়ে তো আমাকে বাঁ হাতে করে দিতে হবে না।
ফুল পরে একটা বড়
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু বসেছিলাম। আবার এই যে বৌদিদের বাড়ি যাব,
তোমার নাম কি? নাড্ডু।
আর এখানে রঙ্গ করছে লাড্ডুকে নিয়ে।
কি নিয়ে নেবো?
তো আমরা এখানে সবাই বৌদিদের বাড়ি এসেছি। টুকু বাচ্চাকে প্যান্ট পরাচ্ছে, টুকুর বাচ্চা নয়, ওটা বৌদির বাচ্চা।
এই কেউ জোয়ান নিয়ে এসেছে দেখো কাটটা।
আর এই যে ঋত্বিকা
পল্লবী, বাচ্চার জিনিসটা তোর বসতে লজ্জা করছে না?
না, এটা আমার জিনিস, আমি বাচ্চা।
ভেঙে যাবে তো নাকি ওটা? দেখুন একবার সবাই দেখুন, পল্লবীর মা বাবা দেখবেন।
বাবা
এতটা
বলছে পল্লবীর বাবা দেখবে।
দেখবে বলবে এটা আমার মেয়ে পড়বে তো।
চলে এসেছে এখন মাঠে খেলতে, র্যাকেট ব্যাডমিন্টন খেলতে। এখানে একজন প্লেয়ার, এখানে একজন প্লেয়ার, আমি আছি ওয়েটিং এ। প্রচুর সুন্দর খেলা হচ্ছে এখানে।
ওরকমই মাকা মাকাই মারবে, দেখ না তুই কিছু খুঁজে পাবি নি।
এই কেকটা ঋতিকা বানিয়ে নিয়ে এসেছিল আমাদের জন্য ক্রিসমাসের জন্য, ও চলে গেছে। আর এই যে পল্লবী তখন থেকে হুড়োহুড়ি করে মরে যাচ্ছিল, কাটবো কাটবো, তাই ওকে কাটতে দেওয়া হয়েছে।
চাবি দেখ এখানে আছে নাকি? কেকটা ঠিক করেছে ঋতিকা, কিন্তু কাটছে
হ্যাপি বার্থডে তুই
Happy birthday to me.
Pallavi, কোনো ক্রেডিটই ওর নেই।
নিজেই নিজে।
ছি ছি ছি, বার্থডে 22শে জানুয়ারি 2024-এ। ছি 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 ছি। তো ফ্রেন্ড,
তো গাইস আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই লাইক করে দিও আর কমেন্টে জানিও,
এরকম ছ্যাবলামো পোনা ফিস্ট, ছ্যাবলামো পোনা ফিস্ট,
আর কমেন্টে জানিও ভিডিওটা সবার কেমন লেগেছে,
আর কিছু
আর শেয়ার করে দিও।
আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও,
করবে না, একদম করবে না।
চলো বাই।
আর পাশে থাকা বেল আইকনটা।
চলো বাই।